সমকোণী ত্রিভুজের এখানে কি হচ্ছে? এবি লম্ব, বিসি ভূমি আর এসি অতিভুজ। তাহলে পিথাগোরাস থিওরেম অনুযায়ী AB square plus BC square equal to হচ্ছে এসি স্কোয়ার। এবার এই যে ইকুয়েশনটা রয়েছে, এই ইকুয়েশনটাকে দুটো সাইড যদি আমি এসি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করে দিই, সেক্ষেত্রে আমরা কি পাবো? AB square divided by AC square plus BC square divided by AC square equal to কি হবে? AC square divided by AC square। মানে দুটো সাইডে আমি কি করলাম? এসি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে? AC square AC square cancel হয়ে গেল। এখানে কি থাকলো? এবি ডিভাইডেড বাই এসি তার হচ্ছে হোল স্কোয়ার প্লাস হচ্ছে কি বিসি ডিভাইডেড বাই এসি তার হচ্ছে কি হোল স্কোয়ার সমান সমান কি হচ্ছে? ওয়ান। তাহলে এটা ক্যান্সেল হয়ে গেছে, ওয়ান রয়েছে। এবার এখানে আমরা এবি বাই এসি কি হবে? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে এবি বাই এসি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এবি বাই এসি কি হচ্ছে? লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এটা কি লিখতে পারি? লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজের whole square plus BC divided by AC। BC মানে এটা, বিসি তাহলে কি হবে? ভূমি, ভূমি ডিভাইডেড বাই এসিটা কি হবে? অতিভুজ। তাহলে ভূমি ডিভাইডেড বাই অতিভুজের হোল স্কোয়ার সমান সমান ওয়ান। তাহলে আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ মানে কি হবে? সাইন অফ থিটা। তাহলে এটা হোল স্কোয়ার প্লাস ভূমি বাই অতিভুজ কি হবে? কস অফ থিটা, সেটা হচ্ছে কি হোল স্কোয়ার সমান সমান ওয়ান। যেহেতু এখানে কোণটা হচ্ছে থিটা আছে, তাহলে সেই জন্য আমি সাইন থিটা কস থিটা পেলাম। থিটা এখানে অ্যাঙ্গেলটা দুটোরই। তাহলে এখানে কি হবে? সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে cos square theta equal to হচ্ছে ওয়ান। এটা হচ্ছে এক নম্বর আমাদের সূত্র। মানে আমরা এই যে ফর্মুলা পেলাম, এই ফর্মুলাটা ব্যবহার করে অনেক নিউমেরিক্যাল আমরা সলভ করব। তাহলে আমাদের প্রথম কি হলো? সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা হচ্ছে গিয়ে ওয়ান। তাহলে এখানে লম্ব বাই অতিভুজ এলো, ভূমি বাই অতিভুজ এলো, দুটো স্কোয়ার টার্ম আছে। তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা আর ভূমি বাই অতিভুজ হচ্ছে কস থিটা। দুটো স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে cos square theta equal to হচ্ছে ওয়ান। এবার নেক্সট আমরা দেখব অন্য একটা ডিভাইডেড করে। তাহলে সেক্ষেত্রে এটা এক নম্বর গেল। এবার দু নম্বরটা দেখি। দু নম্বরটায় আমরা বোথ সাইড কি করব? এবি দিয়ে ডিভাইড, এবি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করব। তাহলে এবি স্কোয়ার দিয়ে যদি ডিভাইডেড করি, তাহলে এটা কি হবে? AB square divided by AB square plus BC square divided by AB square equal to হবে AC square divided by AB square। তাহলে আমরা বোথ সাইড কি করলাম? এই ইকুয়েশনটা কি এবি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করে দিলাম। এটা এটা ক্যান্সেল হয়ে গেল। তাহলে এটা কত হবে? ওয়ান প্লাস হচ্ছে গিয়ে BC by AB whole square plus one হচ্ছে AC by AB Whole square. তাহলে এখানে কি হবে? ওয়ান প্লাস এখানে বিসিটা কি আছে? বিসিটা আছে ভূমি, বিসিটা আছে হচ্ছে ভূমি, আর এবিটা কি আছে? এবিটা আছে হচ্ছে গিয়ে লম্ব, ভূমি বাই হচ্ছে গিয়ে লম্ব। এক্স কি হবে? হোল স্কোয়ার হয়ে গেল, ইকুয়াল টু কি হবে? এসি কি আছে? এসি আছে অতিভুজ, এসি আছে অতিভুজ, আর এবি কি আছে? এবি আছে লম্ব। তাহলে এবি আছে লম্ব, তারও কি হয়ে গেল? হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা কি জানি যে ভূমি বাই লম্ব কি হবে? Cot theta, cot of theta, তার কি হবে? স্কোয়ার হয়ে যাবে, যেহেতু এখানে স্কোয়ার টার্ম আছে, ইকুয়াল টু হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। কি হয়? লম্ব বাই অতিভুজ হচ্ছে, লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা, তাহলে অতিভুজ বাই লম্ব কি হবে? কোসেক থিটা, কোসেক থিটা, তার কি হবে? স্কোয়ার। তাহলে এখানে কি হলো? 1 plus cot of square theta equal to কি হবে? Cosec square theta. তাহলে এটাকে আমরা যদি আরো ফার্দার যদি ভাঙি, সেক্ষেত্রে কি হবে? Cosec square theta minus cot square theta equal to কি হবে? 1। তাহলে এটা একটা আমরা সেকেন্ড একটা আমরা সূত্র পেলাম। এটা দিয়েও আমরা অনেক নিউমেরিক্যাল সলভ করবো এবং এটা বহুদিন পর্যন্ত আমাদের কাজে লাগবে। তাহলে এখানে কি হলো? আমরা এবি দিয়ে এবি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করে দিলাম এবং এখানে ক্যান্সেল হয়ে যাওয়ার পর 1 থাকলো। এটা বিসি বাই এবি, ভূমি বাই লম্ব হলো, এটা অতিভুজ বাই লম্ব হলো। তাহলে ভূমি বাই লম্ব হচ্ছে কট থিটা আর অতিভুজ বাই লম্ব হচ্ছে কোসেক থিটা। তাহলে সেটা যদি আমরা পুট করি কি হচ্ছে? 1 plus cot square theta equal to cosec square theta। তাহলে cosec square theta minus cot square theta equal to কি হলো? 1 হলো। এবার নেক্সট আমরা দেখব, নেক্সট হচ্ছে আমরা কি করবো? বিসি স্কোয়ার দিয়ে বোথ সাইডকে ডিভাইডেড করবো এবং আরেকটা রিলেশন আমরা এখান থেকে পাবো। তাহলে এখানে কি হচ্ছে? এখানে বোথ সাইড বিসি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করব। তাহলে তাই যদি করি, AB square divided by BC square plus BC square divided by BC square equal to কি হবে? AC square divided by BC square। তাহলে বোথ সাইড আমরা কি করলাম? বিসি স্কোয়ার দিয়ে ডিভাইডেড করে দিলাম। তাহলে এখানে কি হবে? BC square BC square cancel হয়ে গেল। এটা কি থাকবে? এটা থাকবে হচ্ছে এবি বাই বিসি, তার হচ্ছে whole square plus 1 equal to কি হবে? এসি বাই বিসি, তার হচ্ছে হোল স্কোয়ার। তাই যদি হয়, তাহলে এখানে কি হচ্ছে? এবি কি আছে? এবি আছে লম্ব, এবি আছে লম্ব, আর বিসি কি আছে? বিসি আছে হচ্ছে কি ভূমি, বিসি আছে ভূমি, তার কি হলো? স্কোয়ার হয়ে গেল, প্লাস 1 ইকুয়াল কি হবে? এসি কি আছে? এসি আছে অতিভুজ, এসি আছে হচ্ছে অতিভুজ, আর বিসি কি আছে? বিসি আছে হচ্ছে কি ভূমি। তাহলে বিসি আসছে হচ্ছে ভূমি, তার কি হবে? স্কোয়ার হয়ে যাবে। তার যদি স্কোয়ার হয়ে যায়, তাহলে কি আছে? লম্ব বাই ভূমি কি হবে? ট্যান, ট্যান স্কোয়ার থিটা, যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ার চলে এলো, প্লাস 1 ইকুয়াল টু অতিভুজ বাই ভূমি কি হবে? সেক, sec square আছে, স্কোয়ার ছিল থিটা, তাহলে tan square theta plus 1 equal to হবে sec square theta. এটাকে যদি ফার্দার আরও লিখি, ফার্দার যদি লিখি সেক্ষেত্রে আমরা কি পাবো? Sec square theta minus tan square theta equal to কি হবে? 1। তাহলে এটা হচ্ছে আমাদের আর একটা হচ্ছে আমরা ইকুয়েশন পেয়ে গেলাম sec square theta minus tan square theta equal to 1। তাহলে এটা আমাদের কি হলো, তিনটে যে বাহু ছিল তিনটে বাহু হচ্ছে একটা একটাকে দিয়ে তিনবার ডিভাইডেড করলাম এবং হচ্ছে তিনটে আমরা এখান থেকে ফর্মুলা পেলাম। তাহলে ফর্মুলাগুলো একবার হচ্ছে আবার লিখে নিই। সেটা হচ্ছে ফার্স্ট যেটা ছিল এক নম্বর যেটা ছিল সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে sine square theta plus cos square theta equal to 1। দু নম্বর হচ্ছে sec square theta minus tan square theta equal to হবে 1। তিন নম্বর হচ্ছে cosec square theta minus cot square theta equal to হচ্ছে 1। এই তিনটে হচ্ছে কি আমাদের মেন হচ্ছে ফর্মুলা। এই তিনটে দিয়ে আমরা হচ্ছে গিয়ে নিউমেরিক্যাল করব, যে এই সূত্রগুলো অ্যাপ্লাই করে আমরা নিউমেরিক্যাল করব। তাহলে sine square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1 R cosec square theta minus cot square theta equal to হচ্ছে 1। এরপরে কি করব আমরা, এই যে ইকুয়েশনগুলো পেলাম বা এই সূত্রগুলো পেলাম এগুলো দিয়ে আমরা নেক্সট হচ্ছে গিয়ে নিউমেরিক্যাল সলভ করব।